আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা, অনেকে একে আমেরিকান 5G বলে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই ঘাসটিতে পানি ঔষধ অর্থাৎ স্প্রে করে দিচ্ছি যাতে করে কোনো পোকার আক্রমণ না হয়। আপনারা হয়তো ঘাস দেখে বুঝতে পারতেছেন ঘাসগুলো একেবারেই কচি বা অল্প বয়স্ক। আমরা অল্প কিছুদিন আগে এই জমিতে চারা রোপণ করেছিলাম গুয়াতেমালা ঘাসের। দেখেন এখন বর্তমানে এই চারাগুলি থেকে গাছ হয়েছে বা আবারও নতুন করে এখন যেই গাছগুলো হয়েছে এই গাছ থেকে কিন্তু এখন আবার চারা উঠানো যাবে। অর্থাৎ আপনারা হয়তো অনেকেই জানেন যে গুয়াতেমালা ঘাসের চারাগুলি মাটির শিকড় সহ মোতা সহ উঠানো হয়, আর এগুলো আবার এখন চারার জন্য উপযোগী হয়ে গিয়েছে। তো দর্শকবিন্দু, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করবেন ভাবছেন বা যারা কাটিন রোপণ করলে কাটিন হয় না সেটা ভাবছেন, তো দর্শক আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। এই চারাগুলি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আরেকটি কথা বলি, আমাদের কাছে বর্তমানে গুয়াতেমালা ঘাসের কাটিনও রয়েছে আর চারাও রয়েছে। আপনি চাইলে কাটিনও সংগ্রহ করতে পারেন, আপনি চাইলে চারাও সংগ্রহ করতে পারেন। তো দর্শকবিন্দু, চারা এবং কাটিন ওই দেখতেছেন পাশে কিন্তু আবার ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা গাছটিও রয়েছে। তো শুধু এই গুয়াতেমালা নয়, পাশে জারা রয়েছে, তারপর আপনার আরেকটি প্লটে এলিফ্যান্ট হাইব্রিড রয়েছে, তারপর আপনার তাইওয়ান হাইব্রিড রয়েছে, তারপর আপনার স্মার্ট নেপিয়ার রয়েছে, পানিতে হয় জার্মান হোয়াইট এবং অজানাও রয়েছে। তো দর্শকবৃন্দ, সব ধরনের ঘাসের কাটিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে সংগ্রহ করতে পারেন।